আজকেও চলে এসেছে আরেকটি রেসিপি নিয়ে, shorshe shak bhaja। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন কিভাবে বানালাম এই সর্ষে শাকের রেসিপি দেখে নেবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সর্ষে শাকের রেসিপি নিয়ে। তার জন্য এখানে দু আটি সর্ষে শাক রেখেছি। সর্ষে শাকটা আমি কেটে নেবো, সেটাও আমি দেখিয়ে দেবো। এখন আমি সর্ষে শাকটা কেটে নিচ্ছি। তো নিচের পোর্শনটা ডাঁটি আছে, এগুলো ফেলে দেব। আর শাকটা আমি কুচিয়ে নেব এবং শাকের পাতাগুলো একটু দেখে নিচ্ছি যদি কোনো পোকামাকড় বা নোংরা থাকে। তো এমনি শাকটা পরিষ্কারই আছে, তবুও দেখে নিচ্ছি। তো শাক কাটার আগে দেখে নেওয়াই ভালো বন্ধুরা। আর আমি এখানে দু আটি শাকই নিয়েছি, তো বেশি নিইনি, লোক সংখ্যা কম বলে। তো এবারে আমি কুচিয়ে নেব। আরেকটা এই সেম প্রসেসেই কেটে নেব। আমি একটাই কেটে দেখিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে এই shorshe shak bhaja। সমস্ত শাক কাটা হয়ে গেছে। একটা কড়া বসিয়ে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখন ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা রসুন থেতো করে, এই চার পাঁচটা রসুন নিয়েছি, আর অর্ধেক পেঁয়াজ কুচানো নিয়েছি। তো রসুন পেঁয়াজটা এখন আমি একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
রসুন পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এই এইরকমভাবে সর্ষে শাক ভেজে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণ স্বাদ হয়। এরকম রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একটুখানি, যে যেরকম পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণেই দেবেন, খুবই টেস্টি হয় খেতে। তো খুব ভালো করে ভাজা হয়ে গেল। এখন আমি শাকগুলো অ্যাড করে দিলাম। আর এই শাকের জলেই কিন্তু শাকটা মানে সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে আর জল দিতে হবে না। আঁচটা লো টু মিডিয়াম করে দিতে হবে। এখন আমি পরিমাণ মতো নুন আর একটু হলুদ আর চিনি অ্যাড করে দেব। এবারে শাকটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করাই আছে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নুন দেওয়ার পরে এমনিতেই শাক থেকে জল বেরিয়ে যাবে। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে এলাম। আর দেখুন শাকের জলেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে, আলাদা করে কিন্তু জল দিতে হয়নি। আঁচটা লো টু মিডিয়াম করাই ছিল। আর একটু জল জল ভাব আছে, এটাও আমি এখন টানিয়ে নেব। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গরম ভাতে খেতে না দারুণ লাগে এই সর্ষে শাক বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। সর্ষে শাক অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা, অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দেব। আর জলা জলা ভাব যেটা ছিল সেটাও কিন্তু আমি পুরোটাই টানিয়ে নিয়েছি। সর্ষে শাক সার্ভ করে দিচ্ছি। খুবই ভালো লাগবে বন্ধুরা, একবার এইভাবে করবেন।
সর্ষে শাকের রেসিপি রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন আর বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।